Morning and welcome back to my another videos. Bye guys, আজকে আমার কাছে একটা খুব আনন্দের দিন, কারণ আজকের হলো আমার একটা বন্ধু, মানে খুব কাছের বন্ধু আর কি, তার বাড়ি বাঁকুড়া। সে আজকের তার প্রাইমারি জয়নিং রয়েছে, সেই জন্য আজকের এখন সে আমাদের বাড়িতে এসছে। আর এখন আমরা যাচ্ছি তার সেই স্কুলে, যেই স্কুলে তার জয়নিং আছে। তো আমার সঙ্গে রয়েছে আমার এই ভাই কৃষ্ণ ভাই। কৃষ্ণ ভাই আজকে জয়নিং করবে। ভাই কেমন লাগছে বলো ভাই?
খুব ভালো লাগছে, খুব খুশি হয়েছি আমি। এমন একটা সুন্দর বন্ধু, ভালো ভালো বন্ধু পেয়েছি।
দেখো ভাই, দেখো ভাই, মনের আলাদা ফিলিংস ভাই, সত্যি আলাদা লেভেলের লাগছে। কারণ তোমরা তো জানো প্রথম দিন চাকরির ব্যাপারটা একদম আলাদা, চাকরি লাইফের ফার্স্ট চাকরি, আর সেই চাকরিটা যদি হয় আরও মানে প্রাইমারিতে কতটা আনন্দ হয় ভাই, ফার্স্ট চাকরি, ফার্স্ট জয়েনিং, ফার্স্ট দিন। তো সেই জন্য আজকে যেতে হবে বাড়ি থেকে মাত্র 60 কিলোমিটার দূরে অবস্থিত মৈপীঠে। ভাই moipith আলাদা লেভেলের জায়গা, খুব সুন্দর জায়গা, আর নদী যদি আছে, সমস্ত কিছু আজকে আমার ভিডিওতে থাকবে। আর মৈপীঠটাও তোমাদের ঘুরিয়ে দেখাবো কীভাবে moipith যেতে হয়, সমস্ত কিছু থাকবে আজকে আমার ভিডিওতে। চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা এই মুহূর্তে আমি এখন রয়েছি পেটকুলচাঁদ ব্রিজ, আর moipith যেতে হলে পেটকুলচাঁদ ব্রিজ ক্রস করতে হবে। আর এদিকে moipith যাওয়ার রাস্তা, আর এইটা ক্রস করলে তার কিছুক্ষণ গাড়ি জার্নি করলে আপনাদের পড়ে যাবে পেটকুলচাঁদ। আর এই পেটকুলচাঁদের ব্রিজের এই দৃশ্যটা সত্যি ভাই মনোমুগ্ধকর দৃশ্য ভাই, আলাদা লেভেলে লাগছে। দুই সাইড থেকে এরকম ম্যানগ্রোভ অরণ্য, আর মাঝখানে আর কি নদীর যে ক্যানেলটা গিয়েছে, এইটা আলাদা লেভেলের লাগবে ভাই, সত্যি সেই লেভেলের লাগছে, একদম আলাদা লেভেলের লাগছে, আলাদা। আরও নদীটাও দেখাচ্ছি, চলো। আমরা এখন চলে এসেছি মোটামুটি আজকে আমার ভাইয়ের যেখানে জয়নিং আছে, দেখতে পাচ্ছ বৈকুণ্ঠ স্কুল, একদম বাড়ি থেকে প্রায় 60 কিলোমিটার দূরে অবস্থিত এই স্কুল। ভাই প্রচুর কষ্ট হয়েছে ভাই, প্রচুর কষ্ট। প্রায় 2 ঘন্টার মতন জার্নি করে আমরা এখন চলে এসেছি মৈপীঠের সেই স্কুলে। যাক এখন আমরা স্কুলের ভেতরে যাই। হাই
জীবনে অক্লান্ত পরিশ্রম করে আজকের সফলতার পথে আমার এই ভাই। সত্যি বলতে ভাই, এই সিগনেচার করার যে মনে যে আনন্দটা আলাদা লেভেলের।
ভাই, কেমন লাগলো বল ভাই, প্রথম দিনের এক্সপিরিয়েন্স বল।
কাজ করে খুব ভালো লাগলো। প্রথমত একটু এক্সাইটেড ছিলাম, তারপরে আস্তে আস্তে মানে ঠিক হয়ে গেল। খুব খুব ভালো লাগছে এরম মানে স্কুলের পরিবেশ বা এদের যে কালচার, এরম কালচার আমি আমার কোনো স্কুলে দেখা নেই। যাই হোক, খুব ভালো লাগলো।
স্যারের সঙ্গে দাঁড়া দিলে ছবিটা তুলে নে।
এই আমার দিতে হবে না ভাই, ওই স্যার নে স্যার দেখি রাগি রাগি মনে হচ্ছে, প্রচণ্ড রাগি, একটু রাগি আছে, ঠিক আছে? ভালো করে ক্লাস করবি, মন দিয়ে ক্লাস করবে, ঠিক আছে? চলো, দেখতে পাচ্ছ এখানে প্রচুর বাচ্চারা খুব ভালো। চলো যাই এখন। যাই হোক, এখন মোটামুটি আজকের মোটামুটি সিস্টেমটা কমপ্লিট, এখন মোটামুটি ক্লাস ক্লাস কমপ্লিট করে এখন আমরা বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার আগে তোমাদেরকে বন্ধুরা একটু মৈপীঠটা দেখাবো। বন্ধুরা আমরা এখন চলে এসেছি মৈপীঠে, আর এই মৈপীঠের রাস্তা দেখতে পাচ্ছি একদম এই রাস্তা ধরে গেলে এদিকে মৈপীঠের রাস্তা পাওয়া যাবে, আর এদিকে বোট টোট আছে।
ওই তো আমাকে যেখানে বলছে ভাড়ার কথা, ওইখানে আরও দুজন আছে, ওরা বলে বাবু রাখো।
চলো আমি এখন যাই ওই পারের দিকে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি সমস্ত কিছু দেখাচ্ছি আজকে ভিডিওতে।
না না, তাদের সাথে কথা হয়নি, বলছে যেখানে ভাড়া নিতে যাবো ওইখানে নিতে গেলে ওদের
আর মৈপীঠের এলাকাটা একদম পুরো শান্তশিষ্ট পরিবেশ বন্ধুরা, একদম আলাদা লেভেলের।
তারপরে স্যার বললেন যে স্কুলের একটা রুম আছে,
যখন কোনোদিন ডিপ্রেশন লাগবে মনে, একদম ডিপ্রেশন বা ক্লান্তি দূর করতে চলে আসুন মৈপীঠে।
যদি কোথাও না হয় তো এখানে ব্যবস্থা করে দেবো।
এদিকে দেখতে পাচ্ছি নৌকাও তৈরি হচ্ছে, অনেক রকমের নৌকা তৈরি হচ্ছে, ট্রলারও ওদিকে আছে। এখানে এই সে আগে যে কিছুদিন আগে যে আমফান হলো না, ওই আমফানের সময় এই মৈপীঠটা পুরোপুরি ডুবে গিয়েছিল। তখন একবার এসেছিলাম এখানে অবস্থা দেখতে, পুরো গ্রামের অবস্থা খুবই একদম অন্যরকম হয়ে গেছিল। আমি এখানকার স্যারের কাছ থেকে একটু জানবো যে এখানে অবস্থা কেমন ছিল। বন্ধুরা তোমাদের স্যার, এখানে যখন আর কি মানে বন্যা হয়েছিল পুরো সব ডুবে গেছিল?
বন্যা যখন হয়েছিল আমাদের এই এলাকাটা ডুবেনি, কিছু কিছু জায়গা বাঁধ ভেঙে গিয়ে ডুবে গেছিলো, তবে বেশিরভাগ এলাকা ভালো ছিল।
আচ্ছা,
আর হ্যাঁ, এদিকটা ভালো ছিল।
তোমাদের এলাকাটা ভালো ছিল? আচ্ছা আচ্ছা
আর ওই দেবীপুর হুকারণে ওই দিকটা ভেঙে গেছে গোটা।
আচ্ছা আচ্ছা
এইটা রায়দিঘি চলে গেছে, এটা রায়দিঘি চলে গেছে।
আচ্ছা, এদিক থেকে আপনারা এলে রায়দিকে চলে যেতে পারবেন। এটা হলো গঙ্গা নদী। আর এদিকে মনে হয় সুন্দরবন কৈখালির দিকে গিয়েছে নাকি?
মাতলা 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 koikhali.
Matla koikhali.
হ্যাঁ, মাতলা koikhali, মাতলা ওদিকে চলে গেছে, এদিকে কৈখালি।
আচ্ছা আচ্ছা, koikhali যে মাতলা নদীটার নাম শুনেছি, আচ্ছা ওইটা তাহলে মাতলা চলে গেছে। আর এই নদীটার নাম গঙ্গা।
গঙ্গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আলাদা লেভেলের। এদিকে দুদিকে ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, আর এখান থেকে প্রচুর মানুষ জীবিকা নির্বাহ করে। যেমন এদিকে দেখতে পাচ্ছি প্রচুর জায়গায় জাল রয়েছে, মানে এখান থেকে মাছ টাছ ধরা হয়, ট্রলার কত মানে প্রচুর ট্রলার রয়েছে, ভুটভুটি রয়েছে। এখানে আলাদা লেভেলে মনোরম শান্ত পরিবেশ, এখানে বিকেলে আসলে বেশি ভালো লাগবে।
বন্ধুরা আপনারা চাইলে এখান থেকে আপনারা কৈখালিতে যেতে পারবেন, আবার সুন্দরবনেও যেতে পারবেন, আর আবার বাংলাদেশেও চলে যেতে পারবেন। একদম ঠিক বাংলাদেশের কাছাকাছি আমি এখন চলে এসেছি।
এখানে মোটামুটি এরকম বালির চরে এরকম বেলে মাছ দেখতে পাওয়া যায়। ভাই ছোটোবেলায় আমরা এগুলো খুব ধরেছি। এই দেখতে পাচ্ছি বেলে মাছ, নামলেই একদম শুধু ঢুকে যাবে। এই বড় বড় মানে গর্ত দেখতে পাচ্ছি, এই একদম ঠিক এখানে ঢুকে যাবে। ওদিকে দেখতে পাচ্ছি কাকা জাল ফেলছে, ওখান থেকে মোটামুটি মাছ ধরা হবে। এখান থেকে দেখি ভাগ্যচক্রে হয়তো তিমি মাছ উঠতে পারে, কুমির উঠতে পারে, ঠিক ঠিকানা নেই ভাই। কাকা কটা মাছ ধরবে বুঝতে পারছি না।
তাহলে চলুন বন্ধুরা, এখন একটু মৈপীঠের সৌন্দর্যটা হালকা করে দেখে নেওয়া যাক।
একদম পুরো দুদিকে ম্যানগ্রোভ অরণ্য আছে আর মাঝখান দিয়ে রাস্তা হয়, সত্যি আলাদাই খুব সুন্দর একদম জায়গার পরিবেশটাও খুব সুন্দর। এখানে জেলেরা মোটামুটি সকাল সকাল এখান থেকে বার হয়ে যায় আর কি, মানে মাছ ধরতে। আর এদিকে রয়েছে দেখো একদম মাঝখান দিয়ে রাস্তাটা গিয়েছে মৈপীঠের এদিকে। আপনারা আসুন, ঘুরুন, এনজয় করুন, ভালো লাগবে। আর একদম একদম পুরো একদম গ্রাম্য এলাকা, একদম নদীমাতৃক এলাকা, খুব একটা ভিড়ভাট্টা নেই, একদম পুরো নিস্তব্ধ পরিবেশ আর কি। বড্ড দূর আমাদের জয়নগর থেকে, মাত্র 60 কিলোমিটার দূর। এখানে আসলে মোটামুটি অসংখ্য এরকম গামা গাছ দেখতে পাওয়া যায়। আমরা বইয়ে পড়েছি গামা গাছ, মানে আঠার গাছ, এই সেই এগুলো সেই গামা গাছ। এদিকেও মোটামুটি এরকম গামা গাছ রয়েছে, ম্যানগ্রোভের মাঝে মাঝে এরকম সুন্দর গামা গাছ রয়েছে, গামা গাছ বলে আর কি। আর মোটামুটি মৈপীঠটা ঘোরা কমপ্লিট করেছি, মোটামুটি ভালো লেগেছে, খুব একটা খারাপ লাগেনি আর খুব একটা আহামরি কিছু নেই, এমনি হালকার মতন পরিবেশ, ঠান্ডা পরিবেশ। যাই হোক বন্ধুরা, আমরা এখন বাড়ির দিকে যাই। আর আজকের ভ্লগটা এই পর্যন্ত সমাপ্ত করছি। ভিডিও ভালো লাগলে ভাঙাচোরা মানুষের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।